এটা সৌদি আরব জুবাইল রিয়াদ পার্কিং থেকে ভিডিওটা করছি আমি। দেখুন, আমি আছি এখন চারতলা ছাদের উপরে, ওখান থেকে ভিডিওটি নিলাম খালি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে দেখুন, বাংলাদেশের মানুষ পাগলের মতো হয়ে গেছিল শেখ হাসিনা যাওয়ার পরে, 5ই আগস্টের পরে স্বৈরাচারী সরকার যখন চলে যায় বাংলাদেশ থেকে, তখন পাগলের মতো হয়ে হাজার হাজার লোক সৌদি আরব মুখ করছে। সৌদি আরব তারা বাঁচার তাগদে মুখ করছে। মুখ করার পরে এখন এখানকার অবস্থা দেখুন যে এই দুটো মাঠ, মাঠে লোক ধরতেছে না। একটা এই যে, আর একটা মাঠ এই যে ছোট মাঠটা, এই দুটা মাঠে এত পরিমাণ লোক, এখন এখানে এই মাঠে বসার মতো জায়গা নেই, দাঁড়ানোর মতো জায়গা নেই, এরকম পরিবেশ হয়ে গেছে। প্রতিনিয়ত এখান থেকে সৌদি পুলিশে উঠাইতাছে এই লোকগুলো, বাঙালিদের ধরে ধরে বাংলাদেশে পাঠাচ্ছে। এখানে এসে অনেকে আকামা পাইছে, অনেকে আকামা পায়নি, ঠিক আছে, এমন অবস্থায় আছে। যারা মূলত আকামা পাইছে তারা কাজ পাচ্ছে না, আকামা পাচ্ছে কাজ পাচ্ছে না। দেখুন ভিউটা আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এখানের গাড়ি রোডের অবস্থা দেখুন। কাজ পাচ্ছে না, মানে কাগজপাতি পাইলেও কাজ পাচ্ছে না, যেরকম আকামা আছে অনেকের কাজ নেই। এই কারণে আমি যারা এখনো বাংলাদেশে আছেন ভাই, আপনারা গরিব মানুষ, আপনাদের উদ্দেশ্য বলি, যারা গরিব আছেন, বাপের ভিটা বাড়ি শেষ করে আসছেন ভাই, আমরা বাংলাদেশের জনগণ ভাই, সাধারণ জনগণ, আমরা এমন কিছু করে খেতে চাই বাংলাদেশে যে নিজের দেশেই বসে পড়ে নিজে অনেক কিছু করে খেতে পারবেন, ঠিক আছে? মনে করেন যে নিজের কর্ম নিজে করে খেতে পারবেন। যে টাকা এখানে ইনভেস্ট করছেন ওই টাকা বাংলাদেশে ইনভেস্ট করুন। ইনভেস্ট করার পর দেখুন যে আপনার দেশে আপনি স্বাবলম্বী হতে পারেন কিনা। পারবেন, চেষ্টা করেন, চেষ্টায় সব কিছু হয় ভাই। আপনাদের যে কারণে এই ভিডিওটা আজকে দেখানো হচ্ছে, হয়তো ভাবছেন ভাইটা কি আবল তাবল বলছে, না ভাই, আপনাদের বোঝানোর উদ্দেশ্যে, দেখানোর উদ্দেশ্যে, আপনাদের খালি দেখানোটা, খালি এই দেখানোর উদ্দেশ্য কোনো উদ্দেশ্য ছিল না আমার, আপনাদের বোঝানোর উদ্দেশ্যে। যখন আপনারা সৌদি মুখ করবেন, আপাতত আপনার 2, 4, 5 বছরের ভিতর কেউ সৌদি মুখ করেন না। এত লোক ভাই এখানে হয়ে গেছে। এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যখন দেশের থেকে পালাইছে, বিতাড়িত হওয়ার পরে আওয়ামী লীগের যে জনগোষ্ঠী আছে তারা এখানে এসে এরা বাঁচার তাগদে এখানে টাকা নষ্ট করে করে এসে এখানেই ওরা সব উঠছে। আর এই কারণে আজকে যারা অরিজিনাল প্রকৃত কাজের মানুষ, কাজের তাগিদায় আসছে, ওদের অবস্থা খুবই খারাপ ভাই। যার কারণে আমি বলছি আপনারা এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষের চোখে পড়ে। মানে ইউটিউবের কাছে আমি আবেদন করছি, বলি যে ভাই আপনারা আমার ভিডিওটা এত বেশি ভাইরাল করবেন যাতে দেখে, আমার এই ভিডিওটা দেখে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, যে 18 কোটি জনগণ, এদের মুখের পরে এই ভিডিওটা নিয়ে দেবেন, যাতে এরা দেখার পরে আপনার আমার সবাই যাতে একটুখানি স্বস্তিতা পায়, যাতে ই করতে পারে। আপনাদের এই কারণে বলছি যে আপনারা দ্রুত ভাই এই ভিডিওটি কারেন্টের গতিতে শেয়ার করবেন আর এবং আপনারা এখানকার দৃশ্যগুলো সবাই সামনে তুলে ধরবেন। কারণ সৌদি আরবে আইসেন না ভাই, সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ পরিবেশ, ঠিক আছে। এইবার পুরো মাঠটা দেখাচ্ছে আপনাদের, সৌদি আরবের অবস্থা ভয়াবহ অবস্থা, ঠিক আছে। এখানে কেউ আইসেন না ভাই, অবস্থা ভারী খারাপ, ঠিক আছে। মূলত এখানে এসে আমাদের কোনো ফায়দা নেই, এখানকার অবস্থা খুবই খারাপ। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।